লি মেরিডিয়ান, এই যে লি মেরিডিয়ানে আমরা অনেক ওয়ার্কার পাঠাই দিতাম আগে, কোয়ারেন্টাইন দেওয়া লাগতো 14 দিন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই যাচ্ছি হচ্ছে হাজির বিরানি খাইতে, সেই পুরান ঢাকার বিখ্যাত, সারা বাংলাদেশের যেটা বিখ্যাত সেই হাজির বিরানি খাইতে রওনা দিছি আমরা। তো দেখেন বিকালে রওনা দিছি জ্যামজটের কারণে, আজকে ফ্রাইডে ছিল, শুক্রবার, এই জন্য রোডে একটু জ্যাম ছিল। তারপরেও একটু সময়ের ব্যাপার স্যাপার, যেহেতু পুরান ঢাকার সেই আঁকাবাঁকা রিক্সার গলি শহর সেটা। আর সবচাইতে মজার ব্যাপার হলো কি জানেন, মজার ব্যাপারটা হচ্ছে আমি কখনো হাজির বিরিয়ানি পুরান ঢাকায় যাই নাই, আর হাজির বিরিয়ানিও কখনো খাই নাই। হ্যাঁ, এইটা ফার্স্ট টাইম, এই জন্য আমার একটু অনুভূতিটা ছিল একটু ভিন্ন রকম, কারণ এটাই আমার ফার্স্ট টাইম।
এই টাইমে জ্যাম ট্যাম হয়।
এই সেই ঢাকার বিখ্যাত হাজির বিরিয়ানির প্রথম ব্রাঞ্চ, এটাই হচ্ছে মেন ব্রাঞ্চ, যেখান থেকে সারা বাংলাদেশের মানুষ হাজির বিরিয়ানি খায়। এখানে হাজির বিরিয়ানি খাইতে হলে এখানে আসতে হবে, মাস্ট এখানে আসতে হবে। হ্যাঁ দেখেন আমরা অর্ডার করতেছিলাম। আর মজার ব্যাপারটা হচ্ছে আমি কখনো দেখি নাই, এটা হচ্ছে আপনার দেখেন যে প্লেটে দেয়, সেই প্লেটটা হচ্ছে, এটা তো প্লেট না, এটা হচ্ছে আপনার ওই যে আপনার কাঁঠালের পাতা আছে না, কাঁঠালের পাতা দিয়ে আপনার মোড়াই মোড়াই স্টাইল করে বানানো, এটা একটু ভিন্ন রকম।
ওখানে ভালো
এই যে দেখেন এখানে অনেক ব্যস্ত একটা শহর, ব্যস্ত একটা জায়গা, আঁকা বাঁকা।
পুরান ঢাকা।
দেখেন রিক্সা রিক্সা, মানুষ, অনেক মানুষ।
এটা রাইখে আসি।
আর আমাদের হাজির বিরিয়ানি কেনা শেষ, এই জন্য এইখানে খাওয়ার মতো পরিবেশ নাই, অনেক লোকজন, এই জন্য চিন্তা ভাবনা করছে আমরা বাসায় নিয়ে যাই, বাসায় নিয়ে গিয়ে আমরা খাবো। এই জন্যে আমরা যেগুলা কেনা হয়েছে এগুলা গাড়ির মধ্যে রাখতেছি, রেখে আমরা চিন্তা করছি যে কিছু একটা দেখি এখানে আর ভিন্ন কোনো ধরনের কোনো কিছু খাবার আছে কিনা, যেহেতু এইটা হচ্ছে একটা যানজট এরিয়া, এখানে কখনো আসা হয় না, আর কখন কখন এবং
হ্যাঁ, দোয়া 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 দোয়া, পুরান ঢাকার অবস্থা।
আপনারটা আবার কাঁপবে নি, ভুল হয়ে গেছে।
গাড়ি বের করে নিয়ে আসো।
কেন?
আমি লাচ্ছি লাচ্ছি খেয়ে একবার বের করি, আবার প্যারার মধ্যে থাকতে হবে, ওটা দরকার নেই।
হ্যাঁ, আমরা একদিন বেরোলে একবারে বেরোবো।
হ্যাঁ,
এটা হচ্ছে বিখ্যাত লাচ্ছির দোকান।
তিনটা বানাও। স্পেশাল, ও স্পেশাল তিনটে। ওই সোহাগ কাকু কই? কক্স কে কক্স নিয়ে আসি, খাওয়া আমার ভিডিও মেয়ে আগে খাওয়া নিয়ে আসো। ও বন্ধু, বন্ধু কেমন আছো? সরি বন্ধু, sorry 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 sorry. না মাঝে মাঝে ফোন দিতাম, কিন্তু তোমার নাম্বার কি এই সেমটা এইটাই আছে? তোমার নাম্বার তোমার সেভ করা। কি বলো, সেদিন 3-4 দিন আগে কথা বললাম হচ্ছে ইয়ার সাথে, এই সিলেট থেকে ইয়া হয়েছিল, ওই আফিল আইছিল। দিয়ে দেন, গাজীপুর দিয়ে দেন। এবার আমি আবার 4-5 লিটার আনতে চাইছিলাম, আমি ভাবছি কিরম দিনে লাগে 4-5 লিটার আনতে চাইছিলাম।
না, ওই যে
উপরে তো ওরকম করে দেয়, দিয়ে দেন, এদিক দিয়ে দেন, সাপ্লাই দিয়ে দেন। এটা মনের মাধুরী মিশায় মাইরে দাও।
এটা হলুদ মলুদ দেয়া নাই।
সাকিবের ওইটা দেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এটা দেন, সমস্যা নেই।
আলাদা।
এই জন্য তো ওই যে নিচে তোরে এসেছিল কারণ।